নমস্কার, নাম Krishna Prasad karak। তোমার জীবন লম্বা নয়, গভীরতা হওয়া প্রয়োজন। যে এই ব্যক্তিটা এই কথাটা বলেছিল, আমি মন থেকে খুব সম্মান করি, নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ। কারণ আমি যে স্কুলে পড়াশোনা করতাম, সেই স্কুলে একজন শিক্ষক ছিল, তার নাম হচ্ছে আশিক আহমেদ। উনি ইংলিশে ক্লাস করাতো, ওনার সাবজেক্ট ছিল ইংলিশ। ছোটোবেলা থেকে ওনাকে খুব ভয় পেতাম, কারণ ওনার হাতে দু তিনবার খুব পিটানিও খেয়েছি পড়া পারিনি বলে। কিন্তু ওই শিক্ষক একজন ব্যক্তিকে খুব ভালোবাসতো, তার নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ। এবং আমাদের যে স্কুল ছিল, সেই স্কুলের যে লোগো ছিল, সেই লোগো কিন্তু স্বামী বিবেকানন্দের মূর্তির লোগো ছিল। আমার তখন থেকে জানার ইচ্ছা যে আমি যাকে খুব ভয় পাই, সেই মানুষ এতটা ভালো কীভাবে বাসতে পারে, কেন ভালোবাসে? কারণ উনি যখন আমাদের একটা অ্যানুয়াল যখন প্রোগ্রাম হয়েছিল, উনি সেখানে বলেছিল স্বামী বিবেকানন্দ 1893 সালে ধর্ম সম্মিলনে উনি উপস্থিত হয়েছিল শিকাগো শহরে। সেই শিকাগো শহরে উনি যে একটা কথা বলেছিল, কিন্তু ওখানে সবাই, সব ধর্মের মানুষ ওখানে উপস্থিত ছিল তাদের ধর্ম সম্পর্কে বলার জন্য। সবাই প্রথম থেকে শেষ অবধি বলেছিল, কিন্তু লাস্টে ওনাকে মাত্র 2 মিনিটের জন্য দেওয়া হয়েছিল যে স্বামী বিবেকানন্দ কিছু বলবে। উনি যখন বলেছিল যে শুরু যখন করে ডিয়ার সিস্টার এবং ব্রাদার্স আমেরিকা, তখন থেকে যে 2 মিনিট ধরে সবাই হাতে তালি মেরেছিল। এইটা আমাদের অ্যানুয়াল ফাংশানে যখন স্যার যখন বলে যে এরকম একটা ঘটনা ঘটেছিল, মানে আমাদের ভারতবর্ষকে তারপর থেকে মানুষ জানা শুরু করেছিল, যে ভারতবর্ষবাসীকে মানুষ জানা শুরু করেছিল, অ্যাজ এ পশ্চিমবঙ্গবাসীকে, যে আজকে কালচার সম্পর্কে জানা শুরু করেছিল। তো স্যারের এই কথাগুলো আমার খুব ইন্সপায়ার করে যে মানুষটা কে। তারপর থেকে জীবনে যখন জানা শুরু হয়, একজন ব্যক্তি ছিল কলকাতা হাইকোর্টে চাকরি করতো, নাম হচ্ছে বিশ্বনাথ দত্ত। তার স্ত্রী ভুবনেশ্বরী দেবী ভগবান শিবের কাছে প্রার্থনা সবসময় করতো যে আমার একজন যেন পুত্র সন্তান হয়। সেই পুত্র সন্তানের নামই হলো নরেন্দ্রনাথ দত্ত। একটা সময় যখন উনি যখন খুব ছোট ছিল, সেই সময় উনি প্রথম থেকে খুব মেধাবী ছিল এবং যেটা পড়তো সেটা খুব ভালোভাবে কিন্তু মনে রাখার ক্ষমতা বা দক্ষতা দুটো কিন্তু খুব ছিল। এবং উনি ছোটোবেলা থেকেই ধ্যান করত, মেডিটেশন করত। আমরা এটা জীবনে শিখতে পারি ওনার কাছ থেকে।
আমি এখনও লক্ষ্য করি যে ওনার চোখের দিকে তাকালে না, আমি যখন খুব দৃষ্টি মানে খুব যখন এক দৃষ্টিতে যখন তাকিয়ে যখন ওনার ছবির দিকে যখন তাকাবো, ওনার চোখের দিকে তাকালে খুব গভীরতা, ওনার চোখের মধ্যে কতটা গভীরতা আছে এটা অনুভব করতে পারি। তারপর থেকে স্বামী বিবেকানন্দের সম্পর্কে জানা শুরু করি। তারপর থেকে স্বামী বিবেকানন্দ কে, কীভাবে কী, এবং আমাদের প্রত্যেকটা যুবকের উদ্দেশ্যে এটুকু বলতে পারি, প্রত্যেকটা ইউথের উদ্দেশ্যে এটুকু বলতে পারি, আমাদের জীবনে আদর্শ ব্যক্তি হিসেবে মানতে পারি। ওনার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বাণী আমাদের জীবনে কাজে লাগাতে পারি। একটা সময় বিশ্বনাথ দত্ত যখন মারা যায়, একটা সময় ওনাদের পারিবারিক স্থিতি খুব খারাপ হয়ে যায়। তখন একটা ঘটনায় উনি স্টোরিতে একটা বলেছিল যে ওনাদের বাড়িতে যে রান্না করার জন্য ওনার মা এবং আর যে ওনার ভাই বোন ছিল, সেখানে সবাই দুবেলা দুটো খেতেও ঠিকমতো পারতো না। একদিন ওনার মা খাবার নিয়ে বসে আছে যে আমার ছেলেকে খাওয়ানোর জন্য, তখন বলছে, মা আমার না আমার বন্ধুর বাড়িতে আমার নিমন্ত্রণ আছে, তোমরা খেয়ে নাও। কিন্তু ওই দিন ওনার বন্ধুর কোনো বাড়িতে নিমন্ত্রণ ছিল না, যাতে ওই খাবারটা তার মা খেতে পারে। কষ্ট অনুভব উনি প্রচুর করেছে। তারপর থেকে একটা যখন সুরেন্দ্রনাথ দত্তের বাড়িতে যখন সাহিত্য, গান এবং সাহিত্য উনি খুব ভালোবাসত, সেখানে যখন উনি যখন যায়, তো সেই গানের আসরে একজন ব্যক্তি খুব মনোযোগ সহকারে ওনার গানটাকে শুনছিল। সর্বশেষে ওনাকে প্রশ্ন করেছিল, উনি কে, ও কে রে? বলেছিল নরেন। নরেন তার চোখের দিকে তাকিয়ে বলেছিল, সেই দুটো চোখ, আমি এই দুটো চোখ অনেকদিন ধরে আমি খুঁজছি যে আমার সর্বস্ব আমি কাউকে দিয়ে যেতে চাই, আমি তাকে দেখতে পাচ্ছি, যেটা এতদিন ধরে আমি আমার শয়নে স্বপনে আমি জেগে জেগে দেখেছিলাম, আজকে আমি তাকেই আজকে চোখের সামনে দেখতেছি। নরেন, একবার দক্ষিণেশ্বরে যাস। চলে গেছিলো, কিন্তু কী বলতো, কোথাও না কোথাও একটা টানের জন্য সেই দক্ষিণেশ্বর একবার গিয়েছিল। নরেন্দ্র তো মনে প্রচুর প্রশ্ন যে আমি জিজ্ঞাসা করি। আর উনি একজন খুব ভগবানকে বিশ্বাস করত। তখন বলেছিল, আপনি কি ভগবানকে দেখেছেন? বলছে, হ্যাঁ আমি দেখেছি। বলে, তাহলে কীভাবে আমি দেখতে চাই? বলে, তুই দেখতে চাস? বলে, হ্যাঁ। তাহলে চল। হাত ধরে নিয়ে গেছিল। কোথায়? গঙ্গার পাড়ে। গঙ্গায় এক কোমর জলে নেমে হঠাৎই বিবেকানন্দকে মুঠিটাকে ধরে জলের নিচে ডুবিয়ে দেয়। তখন বিবেকানন্দ শ্বাস নেওয়ার জন্য ছটফট ছটফট করছে, তাও ছাড়ছে না। হঠাৎই যখন ছাড়লো, তখন শ্বাস শ্বাস নেওয়ার জন্য পুরো করলো। তখন বলছে যে আপনি এমনটা আমার সঙ্গে কেন করলেন? বলছে তুই যখন জলের ভেতরে ছিলিস তুই সব থেকে কী পাওয়ার জন্য তুই ই করছিলি? বলছিল শ্বাস নেওয়ার জন্য। বলে তোর এই যে আকুলতা, শ্বাস নেওয়ার জন্য যেটা তৈরি হয়েছিল, ওই আকুলতা যেদিন ভগবানকে পাওয়ার জন্য তৈরি হয়ে যাবে সেদিন তুই ভগবানের সাক্ষাৎ পেয়ে যাবি। প্রতিনিয়ত সেই অনুভবের মাধ্যমে শিখেছিল। একটা ছোট্ট স্টোরির মাধ্যমে আরেকটা গল্পের মাধ্যমে বোঝার চেষ্টা করি যে একাগ্রতা, একাগ্রতা আজকে আমাদের জীবনে একাগ্রতা ওনার কাছ থেকে আমরা শিখতে পারি যে কিভাবে আমরা একটা কাজ, উনি যখন একদিন অধ্যয়ন করছে, একটা বই পড়ছিল, রাস্তার সাইডে বসেছিল, বই পড়ছিল। সেখানে ব্যান্ড পার্টি বারাত, ব্যান্ড পার্টি বাজিয়ে পুরো একটা বারাত তার সাইড থেকে যে রাস্তা আছে সেই রাস্তা থেকে বাজিয়ে চলে গেল। সেখানে যে বরযাত্রী যে কিছু লোকজন পরে পিছনে যে ফেলে এসেছিলো, তারা এসে জিজ্ঞাসা করছে ওকে, ডেকে বলছে যে আচ্ছা ঠিক আছে, আচ্ছা এই রাস্তা দিয়ে কি কোনো বিয়ে ব্যান্ড পার্টি বাজিয়ে কোনো বারাত কি গিয়েছে? উনি বলছে না তো, কোনো কিছু যায়নি। তখন বলছে আপনি কোথায় ছিলেন? বলে আমি এখানেই ছিলাম। বলে হ্যাঁ এটা দিয়ে গিয়েছে। বলে তাহলে আমি বলতে পারছি না। মানে উনি যে কাজটা করেছিল তার মধ্যে এতটা পরিমাণে ডুবে গেছিল, যার জন্য উনি এটাও জানে না যে আমার সাইড থেকে কোনো ব্যান্ড পার্টি বারাত চলে গেছে। যখন উনি শিকাগো ধর্ম সম্মেলনে যখন গিয়েছিল, তখন সবাই ওনাকে এই যে জেনেছিল যে ইনি স্বামী বিবেকানন্দ, সেই যে ওখানে যে বক্তৃতা দিয়েছিল, ওখানের পর ওনার অনেকটা পরিচিত সার্কেল হয়ে যায়। অনেক মানুষ ওনাকে নিমন্ত্রণ জানায় যে এখানে আসার জন্য। একদিন একজন প্রফেসর ওনাকে নিমন্ত্রণ জানায় তার বাড়িতে, উনি গেছিল। সেখানে সব বই একটা টেবিলে খুব সুন্দরভাবে সাজানো আছে। তখন উনি প্রত্যেকটা বইয়ের এপাশ ওপাশ এপাশ ওপাশ দেখছিল, পড়ার চেষ্টা করেছিল, ঠিক আছে। সেখানে সবাই তো জানে যে স্বামী বিবেকানন্দ কী নিয়ে বলেছিল। ওইখানে প্রশ্ন করলো, দেখেছেন আপনাদের যে শাস্ত্র সে সর্বনিচে আছে, ওখানে সর্বনিচে আছে, তার যোগ্যতাই সেখানে সর্বনিচেতে। তখন স্বামী বিবেকানন্দ কী করলো, ওই পুরো নিচের বইটা শ্রীমদ্ ভগবদ্ গীতাকে পুরো টেনে যা বের করলো, সঙ্গে সঙ্গে সব বই পুরো পড়ে গেল। তখন উনি একটা কথা বলল যে এই যে বই আপনি যাকে বলছেন না যে সর্বনিচে আছে, একটা বাড়ির যেমন ভিত থাকে একটা নিচে, সেই নিচের ইটটা যদি সরে যায় পুরো বাড়িটা যেমন ধস খেয়ে যায়, ঠিক তেমনই সেই আমাদের যে ভিত যেটা ছিল আমি তাকে টেনে নিতে সব কিছু পড়ে গেল। তার মানে ইংরেজকে এটা বোঝানোর চেষ্টা করেছিল যে আপনি যাকে বলছেন না সর্বনিচে আছে, এর যোগ্যতা নিচে থাকার, তার জন্যে আজকে সব কিছু দাঁড়িয়ে আছে। তখন বলেছিল এ কোনো সাধারণ মানুষ নয়।
ওই ঘটনার পরে উনি কী করতো, রেগুলার বেসিসে আমেরিকাতে উনি লাইব্রেরিতে যেত। উনি যে লাইব্রেরিতে গিয়েছিল সেই লাইব্রেরিয়ান প্রত্যেকদিন কী করতো, সকালে একটা বই নিয়ে গেল, সন্ধ্যে এসে সেই বইটা ফেরত দিয়ে গেল, সকালে একটা বই নিয়ে গেল, সন্ধ্যে একটা বই ফেরত দিয়ে গেল। এরকম রেগুলার বেসিসে 15-20 দিন অনেক দিন হয়ে গেছে, প্রত্যেক দিন এরকম করছে। সেদিন লাইব্রেরিয়ান যে ছিল তাকে একটা প্রশ্ন করলো যে আপনি পড়বেনই না, যদি পড়বেনই না তাহলে প্রত্যেক দিন একটা করে বই নিয়ে যে সময় নষ্ট করে লাভ কী আছে? তখন বলছে, কে বলছে আমি পড়ছি না? বলছে আমি বলছি, এত মোটা মোটা বই আপনি একদিনে যেয়ে আপনি নিয়ে চলে আসেন। তখন বলছে আচ্ছা ঠিক আছে। সে লাইব্রেরিয়ান কী করেছে, বিগত 15-20 দিন আগে যে বইগুলো নিয়ে গেছিলো সে সবগুলো বের করে এনে সেখান থেকে কী করছে, তাকে প্রশ্ন জিজ্ঞাসা করছে। স্বামী বিবেকানন্দ কী করছে, সেই প্রশ্নের উত্তরটা বলার আগে বলছে যে এটা এত নম্বর পৃষ্ঠায়, এটা 56 নম্বর পৃষ্ঠায়, এটা 45 নম্বর পৃষ্ঠায়, এত লাইনে এর উত্তরটা এখানে আছে। তখন সে সঙ্গে সঙ্গে লাইব্রেরিয়ান যে ছিল সে পাগল হয়ে গেল, বলে এটা কি করে সম্ভব যে একটা মানুষ এতদিনের আগে করে একটা পড়া এত নম্বর পৃষ্ঠায় লেখা আছে, 56 নম্বর পৃষ্ঠায় লেখা আছে, সে এটাও বলে দিতে পারছে। কারণ স্বামী বিবেকানন্দ এতটা মানে এতটা প্রখর স্মৃতিশক্তি ছিল, ভাবতে পারবেন না। এটাকে বলে একাগ্র। আপনি যেটা করছেন তার মধ্যে ডুবে যেয়ে করেন, পুরো একবার নিষ্ঠার সাথে নিখুঁতভাবে করার চেষ্টা করুন, একাগ্রভাবে করার চেষ্টা করুন। আর একটা ছোট্ট স্টোরির মাধ্যমে জানার চেষ্টা করি, ওই আমেরিকা থেকে আরেকটা শহর থেকে আরেকটা শহরে যাচ্ছিল, সেইখানে যাচ্ছিল জলপথে, জাহাজে করে যাচ্ছিল। সেখানে যে ক্যাপ্টেন ছিল, যে চালাচ্ছিল, তার পাশে একটা খবরের কাগজ পড়েছিল। সেই খবরের কাগজটা ওনাকে ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করছে, আপনি এটা কি পড়বেন? যদি না পড়েন তাহলে আমি একটু একটু পড়ে আমি আপনাকে দিয়ে দিচ্ছি। বলে ঠিক আছে, আপনি পড়তে পারেন, কিন্তু এই খবরের কাগজটা আমি এখন একবারও পড়িনি, আপনার সে পড়া হয়ে গেলে আমার জায়গায় অবশিষ্ট রেখে দিবেন। বলে ঠিক আছে। অবশিষ্ট স্বামী বিবেকানন্দ পুরোটাকে পড়ার পরে তারপর কি করলো, ওটাকে তার বন্ধু যে পাশে ছিল সে বললো আমি একটু পড়ি। এমন জায়গায় বসে পড়েছিল, সেখানে হাওয়া প্রচণ্ড হচ্ছিল, সেটা উড়ে যেয়ে সমুদ্রের জলে চলে যায়। তো সেখানে ক্যাপ্টেন তো রেগে খুব আগুন, যে আপনি আমার এখনও পড়া হয়নি, আপনি ওটাকে ওইভাবে নষ্ট করে দিলেন। তখন বলছে ঠিক আছে, আপনি যদি চান একটা ডায়েরি যা যা লেখা ছিল আমি পুরো আপনাকে লিখে দিতে পারি। বলে স্বামী বিবেকানন্দ ওই খবরের কাগজে যা যা ছিল সব লিখে দিয়েছে, হুবহু সব লিখে দিয়েছে। এইবার সেখানে যে ক্যাপ্টেন ছিল সে বলছে এটা কি করে সম্ভব? এবার সে ওই জিপ, ওই যখন জাহাজটা যখন তার গন্তব্যে যখন জায়গায় পৌঁছে যায়, সেখানে তার ওই ডায়েরি ধরে ওই দিনের যে পেপারটা ছিল সে পেপারটা বের করলো, করে দেখে না পুরো হুবহু পুরো যা যা ছিল সে সব কিছু প্রত্যক্ষ করে লিখে দিয়েছে। বলে এটা কীভাবে সম্ভব, এতটা স্মৃতিশক্তি, এতটা প্রখর স্মৃতিশক্তি কীভাবে সম্ভব? তার প্রত্যেকটা লাইন বাই লাইন লেখা আছে।
কারণ আমরা যদি বলি, আমরা জীবনে এটা শিখতে পারি যে একাগ্রতা, কতটা পরিমাণে একাগ্রতা হলে আজকে এতটা মনে রাখার ক্ষমতা হয়। স্বামী বিবেকানন্দের জীবনে এত গুণ ছিল। এবং আজকে যদি আমরা বলি, যেটা দিয়ে প্রথম থেকে শুরু করেছিলাম, জীবন লম্বা নয়, জীবনে গভীরতা থাকা প্রয়োজন। আজকে 39 বছর বয়সে পৃথিবীকে আজকে এমন কিছু দিয়ে গেছে একটা যুবক, যার জন্য আজকে মানুষ 60 বছরের জীবনেও তা দিতে পারে না। আজকে মানুষটা জীবনে এত কিছু করে গেছে। আজকে আমাদের যুবক, প্রত্যেকটা যুবকের কাছে আজকে আদর্শ ব্যক্তি। ওনার প্রত্যেকটা কথা আমরা যদি একটাও যদি মেনে চলতে পারি, আমাদের জীবনে অনেক অনেক অনেকভাবে আমরা এগিয়ে যেতে পারি। Thank you so much. জীবনে এগিয়ে চলুন, আর জীবনে হতাশা হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সমস্যা ওনার লাইফে প্রচুর ছিল। অভাব দেখেছে, দরিদ্রতা দেখেছে, মানুষের কটাক্ষ শুনেছে। আজকে নিজের বাবা মাকে পাশে একটা সময় পায়নি, তার শেষ দিয়েছিল তার গুরু ভগবান শ্রী রামকৃষ্ণদেব। আজকে একটা সময় সেও ওনাকে ছেড়ে চলে গেছিলো। তারপর থেকে উনি ওনার জীবনের লড়াইটা শুরু করেছিল, আর সেখান থেকে সফলতা। Thank you so much. ভালো থাকুন, জীবনে আদর্শ ধরে বাঁচুন। Thank you so much.